Everyone, welcome to Mom's Magic. কেমন আছো তোমরা সবাই? আজকে বহুদিন পর বড় ব্লগ আপলোড করতে চলেছি। আজকে হচ্ছে বিপত্তারিণী পুজো। পুজো দিতেই যাব, কোথায় যাব কখন যাব সেটা তো দেখতেই পারবা। আমি মোটামুটি রেডি, এই একটা ফিস ফিস কানের পরেছি আমি। এখন যাব। বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে, সেই জন্য একটা টোটো আসতে বলেছি। টোটোটা চলে আসলে তারপর আমরা যাব। আর এখন আমি শুধু চুড়িদারটা পরলেই রেডি হয়ে যাব। মুখ মেকআপে মেকআপ আর কী করবো, উপোস করে এর থেকে বেশি মেকআপ মানে করতে ভালোও লাগে না। চলো আজকের ব্লগটা আশা করি ইন্টারেস্টিংই হবে তোমাদের জন্য, তো দেখতে থাকো। আর ব্লগটা ভালো লাগলে লাইকটা করে যেও।
দশটার মধ্যে টোটো চলে আসার কথা, তাই জন্য মা আর আমি কাজ ডিভাইড করে নিলাম। কারণ আমাদের যতই উপোস হোক না কেন, বাড়িতে দিম্মা আর পাপা রয়েছে, ওদের খাবারগুলো তো একটু গুছিয়ে দিয়ে যেতে হবে। তাই রান্না বান্নার দায়িত্বটা মা নিয়ে নিয়েছিল, আর আমি সকালে উঠে ব্রাশ ঠাস করে স্নান করে পুজোটা দিয়ে নিলাম। আর এই দেখো জোড়া শালিক, জোড়া শালিক দেখে তোমরা কে কে বিশ্বাস করো? আমি কিন্তু ছোটোবেলা থেকে এখনও অবধি এই ব্যাপারটাকে বেশ মানি যে জোড়া শালিক দেখলে আমার দিন ভালো যাবে। আমি আর আমার সুন্দরী তো রেডি, এদিকে বেবি আর বুবুও চলে এসেছে। সেই দেখি বুবু আমাদের গাছ থেকে ফুল তোলা শুরু করে দিয়েছে, বলছে আমার তেরো ফুল জোগাড় হয়নি, তোদের গাছ থেকে আর দু তিন রকম নিলেই হয়ে যাবে। মাঝ রাস্তায় টোটোটাকে দাঁড় করিয়ে আমরা এখানে দাঁড়িয়েছিলাম, কারণ এখান থেকে নিয়ে নেবো একটু আলতা সিঁদুর, বাকি সব নেওয়া কমপ্লিট ছিল। এটা নিয়ে এবার আমরা রওনা দিলাম আমাদের গন্তব্যের দিকে। আমরা মাসি বোনজিরা নিজেদের নিজেদের মতো ভাগ করে নিয়েছিলাম, আমি আর বুবু একদিকে আর বেবি আর বেবির মাসি একদিকে। যাওয়ার পথে রাস্তাটা দেখো দুধারটা কি সুন্দর। অ্যাট লাস্ট পৌঁছে গেলাম আমার ডেস্টিনেশনে। তখন বাজে ওই এগারোটা থেকে সাড়ে এগারোটা মতো। এখানে এসে মা আর বুবু একটু বিপত্তারিণীর সুতো বাঁধতে বসলো। আর বেবি দেখো ঢঙে আর বাঁচি না, আমাকে দেখলে ওর যেন আমার মার প্রতি ভালোবাসাটা একটু বেশি বেড়ে যায়। এখানে মা বিপত্তারিণীর হাতে বিপত্তারিণীর সুতো পরিয়ে পুজো শুরু করলো। এই মায়ের মূর্তিটা নাকি তারকেশ্বর থেকে স্পেশাল অর্ডার দিয়ে বানানো। আমি বহু বছর ধরে বিপত্তারিণী পুজো করছি জানো, কিন্তু এই প্রথমবার বিপত্তারিণী মায়ের মূর্তিতে পুজো করলাম। এর আগে সব সময় ছবিতেই পুজো করেছিলাম। পুজো শেষে এখানে যারা এও আছে তাদের কিছু নিয়ম ছিল, যেমন পান সুপারি পাঁচজনাকে দেওয়া। এখানে মা বুবু সবাই মিলে এগুলোই করছিল। পুজো শুরু হয়েছিল সেই এগারোটার দিকে আর শেষ হতে হতে এখন বাজে বিকাল পাঁচটা। আমি তো ভীষণ এক্সস্ট, কারণ প্রদীপের জন্য উপরের ফ্যানগুলো চালানো যাচ্ছিল না, বন্ধ করে রাখতে হয়েছে। এদিকে ভাই বোন তো অধৈর্য হয়ে গেছে বাড়ি ফেরার জন্য। আমাদের টোটোটাও চলে এসছে, আমরা সবাই উঠে বসে বুবুর জন্য ওয়েট করছি। বুবু চলে আসলে টোটোটা ছেড়ে দিল। এই যে কল্যাণী এইমস, বাড়ি ফেরার সময় এইমসের সামনে দিয়ে ফিরছিলাম। আজকের ভ্লগটা তাহলে এতটাই। ভ্লগটা ভালো লেগে থাকলে লাইক আর সাবস্ক্রাইবটা করে যেও।